Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর শ্রীমদ্ ভগবদ্গীতার পদ্যাংশটি নিয়ে। এই শ্রীমদ্ ভগবদ্গীতা পদ্যাংশটির রচয়িতা, মূল গ্রন্থ ও বিষয়বস্তুর সংক্ষিপ্ত আলোচনার ক্লাস আমি অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি। তার ভিডিও তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমি আলোচনা করব এই গীতার যে তৃতীয় অধ্যায় কর্মযোগ, সেই কর্মযোগের যে এগারোটি শ্লোক পাঠ্য রয়েছে সেই শ্লোকগুলির টেক্সট আলোচনা। তো শুরু করছি গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের অন্তর্গত আমাদের পাঠ্যাংশের প্রথম শ্লোক। কি বলছে? ন কর্মণাম অনারম্ভাত নৈষ্কর্মং পুরুষ অশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। অর্থাৎ কি বলছে? ন মানে না, কর্মনাম অনারম্ভাত, কর্মনাম মানে কর্মের, অনারম্ভাত অর্থাৎ আরম্ভ না করে, নৈষ্কর্মং নৈষ্কর্ম ভাব, পুরুষ মানে মানুষ, অশ্নুতে লাভ করতে পারে, ন মানে না। তাহলে কি বললো? ন কর্মনাম অনারম্ভাত, ন মানে না, নাটা কি না অশ্নুতে মানে পারে না। তাহলে কর্মনাম অনারম্ভাত, আমি এখান থেকে শুরু করছি। তাহলে কর্মনাম অনারম্ভাত অর্থাৎ কর্মের আরম্ভ না করে নৈষ্কর্ম অর্থাৎ নৈষ্কর্ম ভাব বা মুক্তি লাভ বা মোক্ষ লাভ পুরুষ ও মানুষ ন অশ্নুতে অর্থাৎ লাভ করতে পারে না। তাহলে প্রথম লাইনটা কি বললো? কর্মের কোনো কর্মের অনুষ্ঠান না করে মানুষ নৈষ্কর্ম ভাব বা মুক্তি লাভ করতে পারে না। ন চ পারে না সন্ন্যসনাদেব কর্মত্যাগের দ্বারা, ন চ মানে পারে না সন্ন্যসনাদেব কর্মত্যাগের দ্বারা, সিদ্ধিং সমধিগচ্ছতি সিদ্ধি লাভ করতে, ন চ পারে না কি সন্ন্যসনাদেব কর্মত্যাগের দ্বারা সিদ্ধিং সমধিগচ্ছতি অর্থাৎ সিদ্ধি লাভ করতে। অর্থাৎ কি বললো? তাহলে প্রথম শ্লোকটার প্রথম লাইনে কি বললো? কর্মের আরম্ভ না করে মানুষ নৈষ্কর্ম ভাব বা মুক্তি লাভ বা মোক্ষ লাভ করতে পারে না। দ্বিতীয় লাইনটা কি বললো? আবার কর্মত্যাগের দ্বারাও সিদ্ধি লাভ করতে পারে না। আমি তোমাদের একবারে এমন ভাবে আলোচনা করছি যা তোমাদের টেক্সটেরও কাজে লাগবে এবং তোমাদের ভাব সম্প্রসারণেরও কাজে লাগবে। কি বলছে? যদি ভাব সম্প্রসারণ আছে তাহলে কিভাবে লিখবে? না, আলোচ্য শ্লোকটির উৎস হলো মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে নেওয়া হয়েছে, এটা উৎস লিখলাম। তাহলে কি বলছে টেক্সট আলোচনা যে বললাম তার শ্লোকার্থটা কি বলছে? বলছে কোনো কর্মের অনুষ্ঠান না করে মানুষ নিষ্কর্ম ভাব উপভোগ করে না, আবার শুধু কর্মত্যাগের দ্বারাই সে সিদ্ধি লাভ করতে পারে না।
তার মানে বোঝা গেল যে কর্ম করতে হবে। আমি আগের দিন আলোচনা বলছিলাম যে কৃষ্ণ গীতাতে বলেছে যে কর্ম করতে হবে। কেমন কর্ম? অনাসক্ত কর্ম, নিষ্কর্ম ভাবে নিষ্কাম কর্ম করতে হবে। বলছে তাহলে কি বললো, সেই কথাটাই বললো এই শ্লোকে। বলছে ন কর্মনাম অনারম্ভাত নৈষ্কর্মং পুরুষ অশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। অর্থাৎ কর্মের আরম্ভ না করে, কর্মের অনুষ্ঠান না করে নৈষ্কর্ম ভাব বা মুক্তি লাভ বা মোক্ষ লাভ করতে পুরুষ বা মানুষ পারে না। আবার কর্মত্যাগের দ্বারাও সে সিদ্ধি লাভ করতে পারে না। কি বললো, তাৎপর্য কি রয়েছে শ্লোকটা? বলছে শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আমরা জানি গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই গ্রন্থে কর্মযোগের শুরুতেই শ্রীকৃষ্ণ বলেছেন এই সংসারে দু রকম পরম সিদ্ধি অর্থাৎ মুক্তি আছে। সাংখ্য দার্শনিকদের মতে জ্ঞান যোগের দ্বারা সেই মুক্তি লাভ করা যায়, আর নিষ্কাম কর্মযোগীগণ কর্মযোগীগণ বলেন সেই মুক্তি লাভ করা যায় কর্মের দ্বারা। তাহলে বলছে কি দু রকম ভাবে মুক্তি বা পরম সিদ্ধি লাভে বা মুক্তির উপায় দু রকম, একটা কি জ্ঞান যোগের দ্বারা, আর একটা নিষ্কাম কর্মযোগীগণ বলছেন কি কর্মের দ্বারা মুক্তি লাভ করা যায়। তাহলে দুটো ভাবে জানলাম যে জ্ঞানের দ্বারা মুক্তি লাভ করা যায়, আর আরেক দল বলছে কি কর্মের দ্বারা মুক্তি লাভ করা যায়। জ্ঞানযোগ কর্মকে সিদ্ধি লাভের বিঘ্ন বলে বর্জন করেছেন। যারা জ্ঞানযোগীগণ, যারা জ্ঞানযোগের সমর্থক, তারা বলছে কর্মকে এই সিদ্ধি লাভের পথে বাধা বা বিঘ্ন বলছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলতে চান যে কর্মত্যাগ মোক্ষ লাভের একমাত্র পথ নয়। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছে যে কর্ম যদি ত্যাগ করে দেই তাহলে মুক্তি লাভ বা মোক্ষ লাভ হবে না। অর্থাৎ কর্মত্যাগ কখনো মোক্ষ লাভের বা মুক্তি লাভের পথ হতে পারে না। সিদ্ধি লাভের আরো একটি লোকবিদিত পথ রয়েছে, সেটি কর্মযোগ। অর্থাৎ কৃষ্ণ বলছে কি সিদ্ধি লাভ করা যায় কিসের দ্বারা? কর্মযোগের দ্বারা। শুধু জ্ঞানযোগের দ্বারা যে সিদ্ধি লাভ করা যায় তা নয়, কর্মযোগের দ্বারাও, কর্মের দ্বারাও সিদ্ধি লাভ করা যায়। শ্রীকৃষ্ণ বলছেন কি কর্ম না করলে নৈষ্কর্ম বা নিষ্কর্ম ভাব লাভ করা যায় না। বলছে যদি কর্ম না করে কেউ বলে কর্ম না করে আমি মুক্তি লাভ করবো বা মোক্ষ লাভ করবো বা নিষ্কর্ম ভাব লাভ করব, তাহলে সেটা সম্ভব নয়। পুরুষকে নিষ্কর্ম ভাব, শান্ত কর্মশূন্যতার ভাব লাভ করতে হবে, সন্দেহ নেই। পুরুষকে নিষ্কর্ম ভাব লাভ করতে হবে। কিন্তু কি বলছে, কিন্তু কোনো ব্যক্তি যদি কোন রকম কর্মে প্রবৃত্ত না হয়ে কেবল জড় পদার্থের মতো বাস করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কর্ম না করে কেবল জড় পদার্থের মতো থাকে, তাহলে তার সেই অবস্থাকে নৈষ্কর্ম অবস্থা বলা যায় না। তাহলে বলা যায় না যে সে নৈষ্কর্ম লাভ করেছে বা মুক্তি লাভ করেছে বা মোক্ষ লাভ করেছে। কারণ কি বলছে, কর্মত্যাগ কখনোই সম্ভব নয়। মানে কর্মত্যাগ করা সম্ভব হলেও অতীন্দ্রিয় মনের ক্রিয়া বন্ধ করা কখনোই সম্ভব নয়। আমরা কর্মত্যাগ, কর্মেন্দ্রিয়গুলোর যে কর্ম ত্যাগ করতে পারি, মানে কর্মেন্দ্রিয়গুলো যেগুলো দ্বারা আমরা কর্ম করি সেই কর্মেন্দ্রিয়গুলোর কাজ সাময়িক কিছুক্ষণ বন্ধ রাখতে পারি, কিন্তু অতীন্দ্রিয় যে মনের ক্রিয়া, আমি আগের দিন আলোচনা বলছিলাম আমাদের একাদশ ইন্দ্রিয় তার মধ্যে যে মনের ক্রিয়া রয়েছে, অতীন্দ্রিয় যে মনের ক্রিয়া, সেই মনের ক্রিয়া তো কখনো বন্ধ করা সম্ভব না। তার মানে তো নিষ্কর্ম নৈষ্কর্ম ভাব হলো না, তার মানে কর্ম করছে, ফলে তার নৈষ্কর্ম ভাব বা কর্মশূন্যতা সিদ্ধ হবে না। সাংখ্য দার্শনিকগণ বলেন কি না, নৈষ্কর্ম সিদ্ধি বলতে বোঝেন বাহ্যিক কর্মত্যাগ করে নিশ্চল অবস্থা। সাংখ্য দার্শনিকরা কি বলছে না, নৈষ্কর্ম সিদ্ধি বলতে কি বলছে না, বাহ্যিক কর্মত্যাগ, বাইরে থেকে কর্মত্যাগ করে দাও আর নিশ্চল অবস্থায় থাকো, এটাকে বলছে, তারা বলছে নৈষ্কর্ম ভাব। কিন্তু শ্রীকৃষ্ণ কি বলছে না, শ্রীকৃষ্ণ বলছে নৈষ্কর্ম সিদ্ধি বলতে বোঝাচ্ছে কি অনাসক্ত ভাবে প্রকৃতির সব কাজ করা। শ্রীকৃষ্ণ বলছে কর্ম তুমি করো কেমন, অনাসক্ত ভাবে। তাই তার মতে বাহ্যিক কর্মত্যাগের অবস্থাকে যেমন নৈষ্কর্ম সিদ্ধি বলা যায় না, তেমনি শুধু বাহ্যিক কর্মত্যাগের দ্বারাও সেই সিদ্ধি লাভ করা যায় না। অর্থাৎ বাহ্যিক কর্মত্যাগকে যদি বলো নৈষ্কর্ম সিদ্ধি যখন বলা যাবে না, তেমনি আবার বাহ্যিক কর্মত্যাগ করে দিলেও নৈষ্কর্ম সিদ্ধি লাভ করা যায় না। তাই প্রকৃত ত্যাগ বা সন্ন্যাস হলো কি অন্তরের ত্যাগ বা সন্ন্যাস। আসক্তি ত্যাগ করতে হবে, ফলের কামনা ত্যাগ করতে হবে, তবেই সিদ্ধি লাভ সম্ভব। কৃষ্ণ বলছে কি আসক্তি ত্যাগ করতে হবে, ফলের কামনা ত্যাগ করতে হবে, তবেই সিদ্ধি লাভ সম্ভব। গীতাতে একথাই বলা হয়েছে। এইভাবে শ্রীকৃষ্ণ দেখেছেন যে আসক্তি কর্মফল ত্যাগের দ্বারাই সিদ্ধি লাভ সম্ভব, কর্মত্যাগের দ্বারা কখনো নৈষ্কর্ম সিদ্ধি হয় না। তাহলে এই যে শ্লোকটা, এক নম্বর শ্লোকটা পড়লাম, এর মূল কথা কি না, এর মূল কথা এটাই বলতে চাইছে শ্রীকৃষ্ণ যে কর্মফলের আসক্তি ত্যাগ করতে হবে, কর্ম ত্যাগ নয়। কারণ কর্ম ত্যাগ করে কখনো মুক্তি লাভ বা সিদ্ধি লাভ করা যায় না। তোমাকে কর্মফলের যে আসক্তি ওটাকে ত্যাগ করতে হবে। আশা করি প্রথম শ্লোকের ব্যাখ্যা সহ মানেটা বুঝতে পেরেছো প্রত্যেকে। আমি শ্লোকটা আরেকবার উল্লেখ করে মানেটা বলছি। তাহলে ন কর্মণাম অনারম্ভাত নৈষ্কর্মং পুরুষস্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমাধিগচ্ছতি। অর্থাৎ কোনো কর্মের আরম্ভ না করে যেমন নৈষ্কর্ম ভাব বা মুক্তি লাভ বা মোক্ষ লাভ করতে পুরুষ বা মানুষ পারে না, তেমনি কর্মত্যাগের দ্বারাও সিদ্ধি লাভ করা সম্ভব নয়। দু নম্বর শ্লোক কি বলছে? ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে ধ্যবস কর্ম সর্ব প্রকৃতির জয় গুণই। ন হি কশ্চিৎ কেউই পারে না, ক্ষণমপি ক্ষণকালের জন্য, জাতু কখনো, কেউ কখনো ক্ষণকালের জন্য পারে না কি তিষ্ঠতি থাকতে অকর্মকৃৎ কর্ম না করে, কেউ কখনো ক্ষণকালের জন্য কর্ম না করে থাকতে পারে না। কার্যতে হি অবশ, কর্ম করতে বাধ্য হয়, কর্ম কর্ম করতে বাধ্য হয়, কার্যতে মানে বাধ্য হয়, অবশ অবশ হয়, কর্ম মানে কর্ম করতে বাধ্য হয়, সর্ব সকলেই প্রকৃতির জয় গুণই, প্রকৃতির গুণগুলির দ্বারা। তাহলে কি বললো? কেউ ক্ষণকালের জন্য, কেউ কখনো ক্ষণকালের জন্য, এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। সকলে প্রকৃতির গুণগুলির দ্বারা কর্ম করতে বাধ্য হয়।
তাহলে বলছি কি, নহি কশ্চিৎ, নহি মানে নহি পারে না, কশ্চিৎ কেউই, ক্ষণমপি ক্ষণকালের জন্য, জাতু কখনো, কেউই কখনো ক্ষণকালের জন্য তিষ্ঠতি থাকতে অকর্মকৃত, কর্ম না করে কেউ ক্ষণকালের জন্য থাকতে পারে না। কার্যতে হি অবশ, কর্ম করতে বাধ্য হয়, কর্ম মানে কর্ম করতে, সর্ব সকলে প্রকৃতির যেই গুণ, প্রকৃতির গুণগুলির দ্বারা, অর্থাৎ প্রকৃতির গুণগুলির দ্বারা সকলে কর্ম করতে বাধ্য হয়। শ্লোকার্থ কি বলছে? কেউই কখনো কখনো কেউই এক ক্ষণের জন্য কর্ম না করে থাকতে পারে না, যেহেতু সকলে প্রকৃতিজাত গুণগুলির দ্বারা কর্ম করতে বাধ্য হয়। প্রকৃতিজাত গুণ কি? না, প্রকৃতিজাত গুণ প্রধানত তিনটি, সত্য, রজ ও তম। এই তিনটি গুণ থেকে উৎপন্ন হয়েছে আরো বিভিন্ন গুণ, কামনা, বাসনা, লোভ, হিংসা, দয়া, দাক্ষিণ্য প্রভৃতি যে গুণগুলো উৎপন্ন হয়েছে এই তিনটি প্রধান গুণ থেকে, সত্য, রজ, তম, অর্থাৎ প্রকৃতির প্রধান তিনটি গুণ সত্য, রজ, তম, আর এই গুণগুলো থেকে উৎপন্ন হয়েছে কামনা, বাসনা, হিংসা, লোভ প্রভৃতি গুণগুলো। সত্যগুণ সাত্ত্বিক গুণ, ভালো গুণ। রজগুণ যেখানে ভালো এবং খারাপ উভয়ের সংমিশ্রণ থাকবে, আর তমগুণ যেখানে কেবল খারাপ গুণ রয়েছে। এই তিন প্রকার গুণ থেকে যে উৎপন্ন হচ্ছে কামনা বাসনা, সেইগুলোর দ্বারাই মানুষ কর্ম করতে বাধ্য হয়। তাই কেউ ক্ষণকালের জন্য কর্ম না করে থাকতে পারে না। তাৎপর্য কি বলছে না, সাংখ্য দার্শনিকগণ বলছেন সম্পূর্ণভাবে কর্মত্যাগ হলো মোক্ষ মার্গ। সম্পূর্ণভাবে কর্মত্যাগ করতে হবে তবে কিনা মোক্ষ লাভ বা মুক্তি লাভ হবে। এটা কারা বলছে? না সাংখ্য দার্শনিকরা বলছে। কিন্তু এখানে গীতায় স্পষ্টভাবে বলেছে কি, সম্পূর্ণভাবে কর্মত্যাগ মোক্ষ মার্গ হতে পারে না। গীতায় বলছে সম্পূর্ণভাবে কর্মত্যাগ কখনো মোক্ষ লাভের মার্গ বা পথ হতে পারে না। তাছাড়া বলছে কোনো লোকের পক্ষে মুহূর্তের জন্য কর্মত্যাগ করাও সম্ভব নয়। তাছাড়া কোনো মানুষ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না, এরকম সম্ভব নয় বলছে। মানে মানুষকে কর্ম করতেই হবে, কোনো মানুষ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারবে না। কারো কর্মত্যাগের ইচ্ছা বা সংকল্প থাকলেও প্রকৃতি তাকে কর্ম করতে বাধ্য করবে। তার যদি ইচ্ছা থাকে যে আমি কর্ম করব না, কিন্তু প্রকৃতি, প্রকৃতির মধ্যে অবস্থিত ওই গুণগুলি তাকে কর্ম করতে বাধ্য করবে। দেহধারী মানুষ মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না, বেঁচে থাকতে হলে কর্ম করতেই হবে, নতুবা শরীর যাত্রা চলবে না। আমরা প্রত্যেকে জীবন ধারণ করি, অর্থাৎ আমাদের প্রত্যেকে প্রাণ রয়েছে, তাই বেঁচে থাকতে হলে কর্ম করতে হবে। আমরা যদি বলি কর্মেন্দ্রিয় যেগুলো, বাক পানি পাত পায়ু উপস্থ, জ্ঞানেন্দ্রিয় চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এগুলোর কর্ম বন্ধ করে দেব, কিন্তু মন, মনের কর্ম কখনো বন্ধ করা সম্ভব নয়। আমাদের মধ্যে যে হৃৎপিণ্ড রয়েছে, সেই হৃৎপিণ্ডের কার্য বন্ধ করা কখনো সম্ভব নয়। তাই মানুষকে কর্ম করতে হবে, কারণ কর্ম না করলে শরীর যাত্রা চলবে না। তোমরা ধরো, তোমরা কোনো জায়গায় একটা স্থির হয়ে অনেকক্ষণ বসে থাকবে, দেখবে তোমাদের পা গুলো হয়তো ঝিম ধরে যাবে। তাহলে আমরা দীর্ঘক্ষণ কর্ম না করার ফলে আমাদের এই অবস্থা হচ্ছে। তাহলে আমরা যদি কর্ম ত্যাগ করে দিই তাহলে তো আমাদের শরীর যাত্রাই চলবে না। সেই কথা বলতে চাইছে কৃষ্ণ এখানে। কেউ যদি শরীর যাত্রা চালাতে না চায় তাহলেও সে ইট পাথরের মতো অচল হয়ে পড়ে থাকবে। তাহলে সে বলছে কি, যদি কে কেউ বলছে আমি শরীর যাত্রা চালাবো না, তাহলে সে ইট পাথর জড় পদার্থের মতো সে অচল হয়ে পড়ে থাকবে, তাহলেও তার কর্মের হাত থেকে পরিত্রাণ নেই। অর্থাৎ সে জড় পদার্থের মধ্যে অচল হয়ে পড়ে রইলেও তার কর্মের হাত থেকে পরিত্রাণ নেই, কারণ দেহ অচল হলেও মনের ক্রিয়া চলবে। আমি এক্ষুনি বললাম মন ক্রিয়া করবে তোমার সবসময়। কর্ম বলতে শুধু দৈহিক ক্রিয়াকে বোঝায় না, মানসিক ক্রিয়াকলাপকেও বোঝায়। তার মানে কি বোঝা গেল? তাহলে আমরা জানতাম যে কর্ম বলতে শুধু আমরা জানতাম যে হাত পা এগুলো তারা কাজ করে হচ্ছে কর্ম, কিন্তু না, গীতা বলছে কর্ম বলতে শুধু দৈহিক ক্রিয়াকলাপ নয়, কর্ম বলতে মানসিক ক্রিয়াকলাপকেও বোঝাচ্ছে। গীতা দেখছে কি বিশ্বময় বিরাট কর্মলীলা চলছে, সমগ্র বিশ্ব কর্ম করে চলছে, কেউ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকছে না, নিমেষের জন্যেও কোথাও কর্মের বিরাম নেই। অণু পরমাণু সূর্য চন্দ্র তারা এক মহান কর্মচক্রে ঘুরছে। তাই মানুষের পক্ষে কর্ম থেকে বিরত হওয়াটা কখনোই মুক্তির পথ হতে পারে না। তাহলে সবাই যখন কর্ম করছে তাহলে মানুষ কর্ম না করে থাকবে কি করে? অর্থাৎ মানুষের পক্ষে কর্ম থেকে বিরত হওয়া কখনোই সম্ভব নয়। তাই ঈশোপনিষদে বলা হয়েছে কর্ম সম্বন্ধে, কুর্বন্নেবহ কর্মাণি জিজি বিশেষ শতং সমা, অর্থাৎ এ সংসারে সব কর্ম করেই, অর্থাৎ এ সংসারে কর্ম করে শত বছর বেঁচে থাকতে ইচ্ছা করবে। সংসারে যত কর্ম চলছে সে সবই প্রকৃতির গুণের দ্বারা হচ্ছে। আমি বললাম প্রকৃতির গুণ সত্য রজতম, শর্ট কোশ্চেন পড়ে এখান থেকে প্রকৃতির কয়টি গুণ, সেই সত্য রজতম সেই প্রকৃতির গুণের দ্বারা সমস্ত কিছু কর্ম চলছে। এটি উপলব্ধি করতে হবে যে প্রকৃতির গুণের দ্বারাই সবকিছু হচ্ছে। গুণের উপর যে পরম পুরুষ আছে তার উদ্দেশ্যে যজ্ঞরূপে সব কর্ম কর্মফল অর্পণ করতে হবে। এভাবেই প্রকৃতির বন্ধন থেকে মুক্তি লাভ হবে। তাহলে দু নম্বর শ্লোকে কি বললো? ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যত হি অবশ কর্ম সর্ব প্রকৃতির জয় গুণই। অর্থাৎ কেউই পারে না কখনো ক্ষণকালের জন্য কর্ম না করে থাকতে। কারণ কি? সকলেই কর্ম করতে বাধ্য হয়। কিসের দ্বারা? ওই প্রকৃতির গুণগুলির দ্বারা, সত্যরজতম এই গুণগুলির দ্বারা সকলে কর্ম করতে বাধ্য হয়। প্রত্যেকে আশা করি এই গীতার প্রথম দুটি শ্লোক বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিনে আমি নিয়ে আসছি গীতার তৃতীয় এবং চতুর্থ শ্লোকের তাৎপর্য সহ সম্পূর্ণ আলোচনা।